আর্কিমিডিস ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন। ক্লাসিক্যাল যুগটা ছিল তার। তিনি ছিলেন তার সময়ের আইনস্টাইন, অথবা আইনস্টাইন হচ্ছেন নিজের সময়ের আর্কিমিডিস। কেবল একটি শব্দ বিজ্ঞানী দিয়ে আর্কিমিডিসকে বর্ণনা করা যায় না। তিনি কি ছিলেন তা প্রশ্ন না করে বরং প্রশ্ন করা উচিত তিনি কি ছিলেন না। তিনি একাধারে বিজ্ঞানী, গণিতবিদ, পদার্থবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং রূপকার। তিনি ভুলবশতই হয়তোবা এত প্রাচীন সময়ে জন্মেছিলেন, কেননা তার সময়ের চেয়ে তিনি ছিলেন হাজার বছর এগিয়ে। মাঝে মাঝে আফসোস হয় কেন আর্কিমিডিস আধুনিক যুগে জন্ম নিলেন না। আর্কিমিডিস আনুমানিক 287 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের বন্দরনগর সিরাকিউজের সিসিলি দ্বীপে জন্মগ্রহণ করেন। তার জন্মসাল সম্বন্ধে নিশ্চিত নন ঐতিহাসিকরা। তার পিতার নাম ফিডিয়াস বলে জানা যায়, যিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। এই তথ্য আর্কিমিডিস নিজেই তার এক গ্রন্থে উল্লেখ করেছেন। The sand রেকনার নামের বইটিতে আর্কিমিডিস লিখেছেন তিনি একজন জ্যোতির্বিদের বই পড়েছিলেন যার নাম ফিডিয়াস এবং তিনি তার বাবা। প্রাচীন গ্রিক সমাজের মানুষেরাই প্রথম সত্যিকারের বিজ্ঞান চর্চা শুরু করেছিল বলে জানা যায়, কিন্তু বিজ্ঞান চর্চার ক্ষেত্রে প্রাচীন ভারতই পথ দেখিয়েছিল। অন্যান্য সভ্যতার লোকেরা বিজ্ঞান চর্চা করত না এমনটা নয়, তবে তারা কেবল সম্পূর্ণরূপে প্রাত্যহিক জীবনে চাহিদা মেটাতে সেসব ব্যবহার করত। যেমন কিভাবে অধিকতর মজবুত করে ঘরবাড়ি বানানো যায়, মন্দির বানানো যায়, শস্য চাষের জন্য সঠিক সময় নির্ণয় করা যায় ইত্যাদি। কিন্তু গ্রিকরা ছিল অনেক অগ্রসর। তারা বিজ্ঞান চর্চা কেবল প্রয়োজনের স্বার্থে করত না, তারা বিজ্ঞান চর্চা করত মনের আনন্দে, জ্ঞান বৃদ্ধি করার নিমিত্তে। গ্রিকরা জ্যামিতি নিয়ে গবেষণা করত কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে নয়, বরং এর সৌন্দর্যের জন্য, যেমনটি করেছিলেন ডেমোক্রিটাস। তিনি বলেছিলেন সকল বস্তুই অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, যাকে আর বিভক্ত করা যায় না। এই তত্ত্বের পেছনে তিনি যে শ্রম দিয়েছিলেন তা কোনো যশ খ্যাতির উদ্দেশ্যে নয়, বরং নিছক মনের আনন্দে। সৌভাগ্যক্রমে আর্কিমিডিস গ্রিসের সেই বিজ্ঞানপ্রিয় সমাজে জন্মগ্রহণ করেছিলেন। আর্কিমিডিস তার জীবনের অধিকাংশ সময় সিরাকিউজে কাটিয়েছেন। কিশোর বয়সে তিনি মিশরের আলেকজান্দ্রিয়া শহরে লেখাপড়া করেন। এই শহরেরই বিখ্যাত দিগ্বিজয়ী গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের উত্তরসূরি টলেমি লাগেদিজ পৃথিবীর সবচেয়ে বড় গ্রন্থাগার নির্মাণ করেছিলেন। লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া নামের লাইব্রেরিতে ছিল সভাকক্ষ, বড় বড় রুম, যেগুলো প্রাচীন পৃথিবীর পণ্ডিতদের জন্য তীর্থস্থান হয়ে ওঠে। এই লাইব্রেরির দেখাশোনার দায়িত্বে ছিলেন এরাটোস্থেনিস নামক একজন বিজ্ঞানী, যিনি আর্কিমিডিসের বন্ধু হয়ে যান। এরাটোস্থেনিস প্রথম ব্যক্তি যিনি পৃথিবীর আকার সঠিকভাবে পরিমাপ করতে সক্ষম হন। দুর্ভাগ্যক্রমে আর্কিমিডিস সম্বন্ধে খুব একটা বেশি তথ্য পাওয়া যায় না। বিজ্ঞানের ক্ষেত্রে আর্কিমিডিসের কীর্তি বলবিদ্যার ভিত্তি স্থাপন করেন এবং হাইড্রোস্ট্যাটিক আবিষ্কার, লিভার এবং পুলির নীতি আবিষ্কার করা।
পদার্থবিজ্ঞানের অন্যতম মৌলিক বিষয়বস্তুর অভিকর্ষীয় কেন্দ্র নির্ণয় করেন তিনি। বিজ্ঞানের সবচেয়ে প্রয়োজনীয় পায়ের মান নির্ণয় করেন। গোলকের আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আবিষ্কার করেন। সূচক ব্যবহার করে বড় সংখ্যা লেখার পদ্ধতিও আবিষ্কার করেন। মাটির নিচ থেকে জল তোলার জন্য তিনি আর্কিমিডিয়ান স্ক্রু আবিষ্কার করেন, যা এখনও বিশ্বে ব্যবহৃত হয়। আর্কিমিডিসের রেখে যাওয়া কাজ যেগুলো অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল, সেগুলোর মধ্যে তার গাণিতিক সমাধানগুলো বিস্ময়ের সৃষ্টি করেছে বিশ্বজুড়ে। 1600 খ্রিস্টাব্দে যখন রেনেসার বিজ্ঞানীরা আর্কিমিডিসের গাণিতিক সমাধানগুলো নিয়ে গবেষণা শুরু করলেন, তারা কিছুতেই বুঝতে পারলেন না আর্কিমিডিস কিভাবে এসব কাজ করেছিলেন। যদিও এটা নিশ্চিত ছিল যে আর্কিমিডিসের দেওয়া মানগুলো সঠিক ছিল, কেননা আর্কিমিডিস সেগুলোতে কেবল কিছু ইঙ্গিত দিয়েছিলেন, স্পষ্টভাবে ব্যাখ্যা করেননি। বাস্তবিকভাবেও আর্কিমিডিস এরকম প্রকৃতিরই ছিলেন। তিনি নানা জটিল গাণিতিক সমস্যার সমাধান করে তার ফলাফলটা তার সমসাময়িক গণিতবিদদের বলতেন, কিন্তু বের করার উপায় বলতেন না। এটা করে তিনি বেশ মজাই পেতেন। 1906 সালের আগে পর্যন্ত আর্কিমিডিসের গাণিতিক ব্যাপারটির কোনো সমাধান করতে পারেননি বিজ্ঞানীরা। কিন্তু সেই বছরই অধ্যাপক জোহান হেইবার তৎকালীন কনস্টান্টিনোপল বা বর্তমানে তুরস্কের ইস্তাম্বুলে একটি বই খুঁজে পান, যেটি এই সমস্যায় সমাধান দেয়। বইটি ছিল 13 শতকে লিখিত একটি খ্রিস্টান ধর্মীয় বই। বইটি যখন লেখা হয় তখন রোমান সাম্রাজ্যের সর্বশেষ স্বাধীন ঘাঁটি ছিল কনস্টান্টিনোপল, যার পতনের সাথে সাথে রোমান সাম্রাজ্যের পতন ঘটে এবং গ্রিকদের অনেক প্রাচীন বিখ্যাত কাজ কালের গর্ভে হারিয়ে যায়। এই বইটি পরবর্তীতে আর্কিমিডিসের একটি প্যালিমসেট নামে পরিচিত হয়। হেইসবার্গ আবিষ্কার করেন যে বইটির ধর্মীয় বাণীগুলি লিখিত হয়েছে গাণিতিক তত্ত্বের ওপর। যে সন্ন্যাসী বইটি লিখেছিলেন তিনি চেষ্টা করেছিলেন আর্কিমিডিসের লেখাগুলোকে মুছে ফেলে তার উপর ধর্মীয় ব্যাখ্যা করে বিশ্লেষণ দিতে। আর্কিমিডিসের মূল বইটি খ্রিস্টীয় দশম শতকে ছাপা হয়েছিল। বইটিতে আর্কিমিডিসের 7টি কাজের বিশেষ উল্লেখ পাওয়া যায়, যেগুলোর মধ্যে শত শত বছর আগে হারিয়ে যাওয়া the method পাওয়া গেছে। আর্কিমিডিস the method লিখেছিলেন তার বন্ধু এরাটোস্থেনিসকে পাঠাবার জন্য, যা তিনি চেয়েছিলেন আলেকজান্দ্রিয়া লাইব্রেরিতে সংরক্ষণ করা হোক। বইটিতে তিনি কিভাবে তার গাণিতিক সমাধানগুলো করতেন তার ব্যাখ্যাও লিখে গেছেন তিনি। আর্কিমিডিসের অত্যাশ্চর্য একটি উদ্ভাবন হচ্ছে আর্কিমিডিস স্ক্রু। তার যন্ত্রটি একটি শূন্য ফাঁপা পাইপের ভেতর অবস্থিত কর্ক স্ক্রুর মতো। যখন স্ক্রুটি ঘোরানো হয় তখন জল স্ক্রুর প্যাচের মধ্য দিয়ে ওপরে চলে আসে। এভাবে নদী, পুকুর কিংবা কুয়ো থেকে জল তোলা যায়। সেই প্রাচীন গ্রীসে এই যন্ত্র আবিষ্কার করেন, যা আজ পর্যন্ত বিশ্বের বিভিন্ন অঞ্চলে যেখানে বিদ্যুৎ নেই সেখানে জমিতে সেচের জন্য ব্যবহৃত হয়। শুধু জলই নয়, এটি মিহি হালকা বস্তু যেমন শুকনো বালি, ছাই ইত্যাদি উত্তোলনেও ব্যবহৃত হয়।
আর্কিমিডিসের সময়কার রাজা হিয়েরো টু একবার কারিগরদের কাছে তার জন্য একটি মুকুট তৈরি করার জন্য কিছু পরিমাণ স্বর্ণ দেন। যত সময় তার মুকুট তৈরি হলেও তিনি সন্দেহ প্রকাশ করেন কারিগররা এতে খাদ যুক্ত করেছে। সন্দেহ দূর করতে তিনি আর্কিমিডিসের শরণাপন্ন হন। আর্কিমিডিসকে মুকুটটি পাঠিয়ে দেন এবং সমস্যার সমাধান করতে বলেন। এদিকে আর্কিমিডিস পড়ে যায় গভীর চিন্তায়। সোনার ঘনত্ব রূপার চেয়ে বেশি, তাই 1 ঘন সেন্টিমিটার সোনার ওজন সমপরিমাণ রূপার চেয়ে বেশি হবে। কিন্তু মুকুটটির আকৃতি সুষম ছিল না, ফলে এর আয়তন নির্ণয় করা সম্ভব ছিল না। এক্ষেত্রে কথিত গল্প আছে যে আর্কিমিডিস একটি চৌবাচ্চায় স্নান করার সময় জল উপচে পড়তে দেখে পানির প্লবতা এবং মুকুটের খাদ নির্ণয়ের উপায় বের করে ফেলেন। তখন তিনি ইউরেকা ইউরেকা বলে চিৎকার করতে করতে রাজপ্রাসাদের দিকে ছুটে যান। তিনি তার আবিষ্কারে এতটাই চমৎকৃত হন যে বিবস্ত্র অবস্থায় দৌড়তে শুরু করেন। কিন্তু অনেক ঐতিহাসিক এই গল্পকে নস্যাৎ করেছেন। সে যাই হোক, আর্কিমিডিসের মাথায় খেলে গেল সেই যুগান্তকারী বুদ্ধি। তিনি একটি জলপূর্ণ চৌবাচ্চায় 1 কেজি সোনা ডুবিয়ে কি পরিমাণ জল উপচে পড়ে, তার সাথে কি পরিমাণ রূপো ডুবিয়ে কি পরিমাণ জল উপচে পড়ে তার তুলনা করলেন। দেখা যায় রূপো ডুবালে জল অধিক উপচে পড়ছে। তখন তিনি মুকুটের সমপরিমাণ সোনা এবং মুকুটটি আলাদা আলাদা জলে ডোবান। দেখা যায় মুকুট ডোবালে অধিক জল পড়ছে। এতে প্রমাণিত হয়ে যায় মুকুটে খাদ ছিল। জীবনে যারা কিছুটা হলেও গণিত এবং জ্যামিতিক শাস্ত্রের সাথে পরিচিত তারা অবশ্যই পায়ের মান জানেন। পাই ব্যতীত জ্যামিতিক বা ত্রিকোণমিতিক সূত্রগুলো অচল। সিলিন্ডার, কোণক কিংবা গোলকের আয়তন, ব্যাস, পরিধি ইত্যাদি নির্ণয় করতে হলে পাই ছাড়া উপায় নেই। আর আর্কিমিডিসও এইসব নির্ণয়ের জন্য বেশ উদ্গ্রীব ছিলেন, তাই তিনি ঠিক করলেন পায়ের মান নির্ণয় করবেন। পায়ের সাধারণ একটি মান আমাদের সকলেরই মোটামুটি জানা, তা হচ্ছে 3.1416। কিন্তু এটা আসলে পায়ের নির্ভুল মান নয়। প্রকৃতপক্ষে পায়ের নির্ভুল মান নির্ণয় করা অসম্ভব, কেননা দশমিকের পর অঙ্কগুলো অনন্তকাল চলতে থাকবে। আর্কিমিডিস যে পায়ের মান নির্ণয় করেছিলেন, আধুনিক ইলেকট্রিক ক্যালকুলেটর আবির্ভাব হওয়ার আগে পর্যন্ত এই মানই ব্যবহৃত হতো সকল ক্ষেত্রে ক্যালকুলেশনের জন্য। গোলকের আয়তন নির্ণয়ের ক্ষেত্রে আর্কিমিডিসের কাজ বিস্ময়কর। তার নির্ণয় করার পদ্ধতি অনেকটা ক্যালকুলেসার মতোই। তিনি এই আবিষ্কারকে নিজের শ্রেষ্ঠ আবিষ্কার হিসেবে গণ্য করেন, এমনকি এর কথা নিজের সমাধিতে খোদাই করে দিতে বলেছিলেন আর্কিমিডিস। আর্কিমিডিস 212 খ্রিস্টপূর্বাব্দে এক রোমান সৈন্যের হাতে নিহত হন। তখন রোমানরা গ্রিক সাম্রাজ্য বিজয় করছে। কথিত আছে, রোমান সৈন্যরা যখন আর্কিমিডিসকে বন্দী করে নিয়ে আসে তখন আর্কিমিডিস তার কাজে ব্যস্ত ছিলেন। তিনি তাদের সাথে যেতে না চাইলে রাগের মাথায় এক সৈন্য তার মুন্ডুচ্ছেদ করে, আর এভাবেই মৃত্যু হয় ইতিহাসের মহানতম এক বিজ্ঞানীর। তাকে যে সমাধিস্থ করা হয় তার মধ্যে একটি সিলিন্ডারের ভেতর একটি গোলকের ছবি খোদাই করা ছিল।
তার ইচ্ছা মতো, কেননা তিনি বিশ্বাস করতেন যে গোলকের আয়তন নির্ণয় ছিল তার শ্রেষ্ঠ আবিষ্কার। অনেক বছর পরে এক রোমান গভর্নর সিসেরো আর্কিমিডিসের সমাধি দেখতে যান। তিনি সমাধিটিকে আগাছা মুক্ত করে পরিচ্ছন্ন করার আদেশ দেন। বর্তমানে আমরা জানি না কোথায় ঘুমিয়ে আছেন এই মহান বিজ্ঞানী, হয়তোবা কোনোদিন জানব না। আরও দুঃখের বিষয় হচ্ছে তার কাজের অধিকাংশই হারিয়ে গেছে চিরতরে। একবার ভাবুন তো, যে সামান্য বাকি আছে তাতেই তিনি আজ কোন পর্যায়ের বিজ্ঞানীতে স্থান নিয়েছেন। আর যদি তার সব কাজ খুঁজে পাওয়া যেত তাহলে তার মৃত্যু 300 বছর পরেও গ্রিক ঐতিহাসিক প্লুটার্ক বলেছিলেন, আর্কিমিডিসের অধিকাংশ চিন্তাভাবনা, গবেষণা আর কাজ ছিল তার কৌতূহলের ফলাফল। জীবনের কোনো বিশেষ প্রয়োজনের কথা তিনি কখনো ভাবেননি। তার সমাধির ওপর একটি বৃত্তের যে খোদাই করা চিত্র আছে তাতে মধ্য গগনের সূর্যের মতো জ্বলজ্বল করছে গ্রিক ভাষায় লেখা তার নাম আর্কিমিডিস। এতক্ষণ আপনারা শুনলেন প্রাচীন গ্রিসের অন্যতম এক বিজ্ঞানী এবং বিশ্বের অন্যতম খ্যাতনামা বিজ্ঞানীদের মধ্যে এক ব্যক্তিত্ব আর্কিমিডিসের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।